নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের সাথে অনেক সময় এরকমই হয় যে আমরা ভগবানকে ডাকতে ডাকতে অনেক সময় কান্না করে ফেলি এবং আমাদের চোখ থেকে ভগবানের ভালোবাসা ও ভক্তির জল ঝরতে থাকে।
ভগবানের ভক্তিতে চোখের জল ঝরাতে শাস্ত্রে ভগবানের প্রতি ভক্তের ভালোবাসা একটি অত্যন্ত উঁচু অবস্থায় ধরা হয়েছে এবং কোনো ভক্তের যদি ভগবানকে ডাকতে ডাকতে চোখে দিয়ে জল বের হয় তাহলে এর দ্বারা সেই ভক্তের জীবনে কি কি পরিবর্তন আসে এবং সেই ভক্তের সাথে কি কি হয় সেটা শাস্ত্রে উল্লেখিত আছে।
তাই আজকের ভিডিওতে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের ভগবানকে ডাকতে ডাকতে চোখ থেকে অশ্রু বেরিয়ে আসে। তাই অবশ্যই আজকের এই ভিডিওতে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা যারা এই চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। যখন জীবনে অনেক কষ্টে পরিস্থিতি আসতে থাকে, যখন জীবনে দুশ্চিন্তা আমাদের চারিপাশে থেকে ঘিরে ফেলে, আমাদের সাথে কিছু বাধা বিপত্তি ঘটে যায়, আমরা যখন জীবনে কোনো বিষয়ে ফেসে যাই, যখন জীবনের কষ্ট আমাদের দুশ্চিন্তায় ফেলতে থাকে, তখন আমরা ভগবানের এরকমই অনেক লোকজন আপনারা দেখেই থাকবেন যাদের মুখ দিয়ে কখনো সেরকমভাবে ভগবানের নাম বেরোয় না, কিন্তু যখনই তারা সমস্যায় পড়ে অথবা বিপদে পড়ে তখনই তারা ভগবানের নাম করতে থাকে।
শরণাপন্ন হই।
কিন্তু যারা প্রতি প্রকৃতপক্ষে ভক্তি করে, যারা ভগবানের সাথে জুড়ে থাকে, তারা যারা ভগবানের সেবা করে তাদের সব সময় নিজেদের প্রভুর ব্যাপারে খেয়াল থাকে, তারা সব সময় নিজেদের ইষ্ট দেবতা খেয়াল রাখে। তাই এরকম সময় যখনই আপনার কোনো সমস্যায় পড়বেন অথবা দুশ্চিন্তায় পড়বেন তখন আপনারা ভগবান থেকে নিজেদেরকে কষ্ট নিবারণ করার উপায় জানতে চান এবং নিজেদের সমস্ত সমস্যার সমাধান করতে চান, তখন আপনারা ভগবানের কাছে প্রার্থনা করেন যে হে প্রভু, আমাদের এই কষ্ট থেকে মুক্তি দিন। তখনই আপনি অনেক বেশি পুজো পাঠ করেন, অনেক বেশি ভক্তি নিয়ে ভগবানের সেবা করেন। দেখুন, সবচেয়ে জরুরি হলো ভক্তি দিয়ে সেবা করা। বন্ধুরা, এটা জরুরি নয় যে আপনার কাছে পাঁচ কিলো অথবা পঞ্চাশ কিলো লাড্ডু থাকতে হবে, ঘি এর প্রদীপ জ্বালাতে হবে, ফুল অথবা অন্যান্য সমস্ত জিনিস উপলব্ধ থাকতে হবে, তাহলে এই মাত্র আপনি ভগবানের সেবা করতে পারবেন। এইটা হয় না, আপনি ভগবানকে সব কিছু মানসিক রূপ দিয়ে অর্পণ করতে পারেন। যদি আপনার কাছে স্বাচ্ছন্দ্য না থাকে, যদি আপনি কিছু ব্যবস্থা করতে না পারেন, তাহলে আপনি মানসিক রূপ দিয়ে ও ভগবানকে অর্পণ করতে পারেন। হে প্রভু, আমি আপনাকে ভোগ অর্পণ করছি, হে প্রভু আমি আপনাকে ফুল অর্পণ করছি, হে প্রভু আমি আপনাকে দীপ অর্পণ করছি, এটা অবশ্যই আপনি বলতে পারেন।
যখন আমরা জপ করি অথবা ভগবানের কথা মনে করি অথবা ভগবানের পুজো করি অথবা ভগবানের কাছে প্রার্থনা করি, হে প্রভু আমার কষ্টের নিবারণ করুন, আমি অনেক দুশ্চিন্তার মধ্যে ফেসে আছি, আমাকে দয়া করে রাস্তা দেখান। এরকম সময় আপনি দেখে থাকবেন যে আপনি অনেক বেশি ভাবুক হয়ে যান। কখনো কখনো আপনি আপনার কষ্ট দুশ্চিন্তার কারণ ভগবানকে না বলে শুধু ভগবানকে দেখতে দেখতে ভাবুক হয়ে যান। কখনো কখনো আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। কখনো তো আপনার খুব কেঁদে নেওয়ারও ইচ্ছে হয় ভগবানের সামনে, কিন্তু পরিবার ও আপনারা আশেপাশে লোকজন পরি উপস্থিত থাকার কারণে আপনি আপনার ভাবনাগুলোকে অত ভালোভাবে ব্যক্ত করতে পারেন না। কিন্তু যখন আপনি দেখেন যে কেউ আপনাকে দেখছে না, আপনি একদমই একা আছেন, তখন আপনি ভগবানের সামনে কেঁদে নেন। ভগবানের সামনে আপনি ভাবুক এতটাই বেশি হয়ে যান যে আপনার চোখের জল আর থামাতে চায় না। এটা কোথাও না কোথাও এটা প্রমাণ করে দেয় যে আপনি ভগবানের সাথে কতটা জুড়ে আছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এরকম কোনো ঘটনা যদি আপনার সাথে ঘটে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন যে ভগবান কোনো না কোনো শক্তি বা কোনো না কোনো কৃপা, কোনো না কোনো আশীর্বাদ আপনার উপরেই আছে। এমনকি ভগবান যদি স্বয়ং সেখানে উপস্থিত থাকে, তাহলে সেটাও কোনো অবাক কাণ্ড হবে না। কারণ যখন আপনি ভাবুক হন, যখন আপনার চোখ দিয়ে জল বেরোতে থাকে, তখন আপনি এটা বুঝে নেবেন যে আপনার আত্মা ভগবানের সাথে জুড়তে শুরু করেছে অথবা জুড়ে গেছে। তখনই একমাত্র মানুষ ভাবুক হতে পারে আর ভগবানের সামনে মনস্কামনা ওই সময়ে যে ব্যক্তি বলতে পারে, তার জীবনে সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যায়। কখনো ভগবানের কাছে এটা বলবেন না যে আমাকে টাকা পয়সা দিয়ে দাও, এটা দিয়ে দাও ও ওটা দিয়ে দাও, বা
আপনি শুধু তাকে এটাই বলুন যে হে প্রভু আমাকে রাস্তা দেখিয়ে দাও, হে প্রভু আমাকে সমস্ত সমস্যা থেকে বেরোনোর পথ দিয়ে বলে দাও। যখন আপনি ভগবানের থেকে রাস্তা দেখতে চাইবেন, তখন আপনাকে সমস্যা নিজে থেকে শেষ হতে শুরু করবে, কারণ ভগবান আপনার রাস্তা দেখিয়ে দেবেন যে কিভাবে আপনি এই সমস্যার থেকে বের হতে পারেন। দেখুন, জীবনে কখনো এরকম হতে পারে না যে আপনার জীবনে কোনো সমস্যা আসে না। সকলের জীবনে সমস্যা আসে, সকলের জীবনে দুশ্চিন্তাও থাকে, আর প্রত্যেকের এই সমস্যা থাকে।
আর নিজের জীবন কাটার জন্য যে ভগবানের সেবা করে ভগবানের শরণাপন্ন হয়ে যান, ভগবানের নামে মন্ত্র জপ করে ভগবানকে মন দিয়ে ডাকে, তাদের ভগবানের আশীর্বাদ দেন এবং আশীর্বাদ স্বরূপ তাদের সমস্ত সমস্যার সমাধান করে দেন, তাদের সমস্ত কষ্ট নিবারণ করে দেন। দেখুন, কখনো কখনো এরকম হয়ে যায় যে আমরা আমাদের কষ্টের নিবারণ ভগবান থেকে পাই না।
তখন আমরা ভগবানকে দোষ দিতে থাকি যে ভগবান আমাদের কথা শুনছে না, ভগবান আমাদের জন্য কিছুই করছেন না। দেখুন, এরকমটা হয় না যে আজকে যদি আপনি ভগবানের কাছে প্রার্থনা করেন কালকে আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, এমনটা কখনোই হবে না। কিছু ঘটনা হওয়ার জন্য আপনার জীবনে হঠাৎই চমৎকার হয়ে যাবে, এরকমটা কখনো ভাববেন না। যখন আপনার জীবনে ভালো কিছু হতে থাকে তখন ধীরে ধীরে আপনার জীবনে সমস্ত দুশ্চিন্তা দূর হতে শুরু করে। আপনি নিজেই ভাবুন, যখন কোনো বাচ্চার জন্ম হয় তখন সেটার জন্য ন মাস সময় লাগে। আপনি যখন ভগবানের থেকে সন্তান চেয়ে থাকেন, তারপরেই দিনেই যে আপনার সন্তান হয়ে যাবে, সন্তানের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। সন্তান আপনার জীবনে আসবে ঠিকই, কিন্তু তার জন্য সময় লাগবে। আপনি যদি এরকমটা ভাবেন যে আপনারা তো সন্তানের জন্য প্রার্থনা করছিলাম কিন্তু এক সপ্তাহের মধ্যে সন্তান পেলাম না, তার মানে ভগবান আমাদের কথা শুনছে না, এইরকমটা কখনো হয় না। যখনই আপনি ভগবানের সামনে হাত জোড় করেন এবং ভগবানের সামনে ভাবুক হন, তখনই আপনি ভগবানের সাথে জুড়ে যান।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আপনাদের অনেক ভালো লেগে হবে এই ভিডিওটা আমার। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।